দূর থেকে দেখলে মনে হবে চিতাবাঘ, ভয়ে হয়তো আপনার বুক কেঁপে উঠবে, কিন্তু না, কাছে গেলে সব ভয় দূর হয়ে যাবে। আসলে এটা চিতাবাঘ নয়, চিতা বিড়াল। দেখতে অনেকটা চিতাবাঘের মতোই। গায়ে হলুদের ওপর কালো রঙের ছোপ, দেহের তলে সাদা রঙের উপর হালকা বাদামি ফোঁটা রয়েছে। চিতা বিড়ালের ইংরেজি নাম Leopard cat. এরা ফেলিডি পরিবারের সদস্য। চিতা বিড়াল আকারে ছোট পোষা বিড়ালের মতো একটি স্তন্যপায়ী প্রাণী। বিশেষজ্ঞরা বলেন, আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ IUCN এর রেড লিস্ট তালিকায় চিতা বিড়ালকে বিপদাপন্ন প্রাণী হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। 2012 সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে এদেরকে সংরক্ষিত বলে ঘোষণা করা হয়েছে। সম্প্রতি সুন্দরবনে ভ্রমণে গিয়ে শ্রীমঙ্গলের শৌখিন ফটোগ্রাফার খোকন থৌনাজম এই বিপন্ন প্রাণীর দেখা পান।
That's what he wants. That's all he wants.
Khokon Thounaojam বলেন, এরা খুব দুরন্ত প্রাণী, মানুষের উপস্থিতি টের পাওয়া মাত্রই পালিয়ে যায়, তাই এদের ছবি ধারণ করাও ছিল। জানা যায়, চিতা বিড়াল আকারে ছোট ও পোষা বিড়ালের সমান হলেও এদের পা দীর্ঘ। পুরুষ, স্ত্রী এবং মেয়ে বিড়ালের মধ্যে চেহারার ভিন্নতা পাওয়া যায়। ওজন পুরুষ বিড়ালের তুলনায় স্ত্রী বিড়ালের বেশি হয়। এদের খাদ্য তালিকায় প্রধান খাবারের মধ্যে রয়েছে ইঁদুর, খরগোশ, বনমোরগ, হাঁস, মোরগ এবং ব্যাঙ প্রভৃতি। সন্ধ্যার আলো নেমে এলে তারা খাবারের সন্ধানে বের হয় আর দিনের বেলায় লুকিয়ে থাকে। বাংলাদেশ ছাড়াও ভুটান, ভারত, মিয়ানমার, নেপাল, চীন, পাকিস্তান, আফগানিস্তান, রাশিয়া ও কোরিয়ায় এদের দেখতে পাওয়া যায়। আমাদের দেশের চিতা বিড়ালের সারা বছরই প্রজনন সময়। এরা একসঙ্গে 2 থেকে 3টি করে বাচ্চা দিয়ে থাকে।
Ayo, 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 ini.
Soul বা সেভ our unprotected লাইফের নির্বাহী পরিচালক তানিয়া খান বলেন, একসময় বাংলাদেশের প্রায় সব অঞ্চলে চিতা বিড়াল দেখা যেত।
এরা বনাঞ্চলে থাকে, কিন্তু দিনে দিনে বন ও প্রকৃতি ধ্বংস হয়ে যাওয়ার ফলে বাংলাদেশে এই প্রাণীটি আজ বিপন্ন হয়ে পড়েছে। কিছুদিন আগে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে সড়কে গাড়ি চাপায় একটি চিতা বিড়াল মারা গেছে।
ভিডিওটি ভালো লাগলে